হ্যাঁ, এর রক্তে অবশ্যই আমার সন্দেহ হচ্ছে সে হারাম জাদা ছাড়া কিছু না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার ভাই মরল কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। এই সোনার বাংলায় বৈষম্য টাই নাই। এই
তদন্ত করে দেখুন, আমরা যে কথা বলছি এই বার্তাটা আমরা ছিদ্দিকীয়া দরবার শরীফের পক্ষ থেকে, এই মানববন্ধনের সমাবেশ থেকে এই পুলিশকে আমরা বলেছি হারামজাদা। আপনি খতিয়ে দেখুন, এই পুলিশের জন্য কোথায় আছে, ঠিক কিনা বলে? তোমরা মনে করছো কষ্ট দিয়েছো পানির জন্য, কোনো সমস্যা নাই। এই মৌলানা শহীদ রইস উদ্দিন সাহেবের শরবন তহুরা শরবতের পবিত্র শরবত আমাদের প্রিয় নবীজি পান করেছে, ঠিক কিনা বলে? এই রইস উদ্দিন সাহেবের রক্তকে বৃথা দিতে দিব না, ঠিক কিনা বলে? হ্যাঁ, মনে করো না আগের মতো এই দিন দিন না, আরো দিন আছে, ঠিক কিনা বলে? আমরা এই মেসেজটাও দিতে চাই, এই মেসেজটাও দিতে চাই, আমরা বাংলাদেশের যত দরবার আছে প্রায় ছোট বড় দরবার মিলাই আমি হিসাব করেছি এগারো হাজার পঁয়ষট্টির উপরে, ভালো বলেন। এই এগারো হাজার পঁয়ষট্টিটা দরবার থেকে আগুন জ্বলছে, ঠিক কিনা বলে? আর আগুন জ্বলবে অনতি বিলম্বেই। এই কুখ্যাত খুনিদের বিরুদ্ধে মামলা দায়ের করতে চায় এই রইস উদ্দিন সাহেবের পরিবার বর্গ, তার স্ত্রী, কিন্তু আপনারা মামলা নিচ্ছেন না কেন? কারণটা কি? তাহলে বোঝা গেল আপনারা বলেন মুখে মুখে আপনারা কোরআনে আইন প্রতিষ্ঠিত করবেন, আসলে না, আসলে যা বলেন তা মিথ্যা, ঠিক কিনা বলে? হ্যাঁ, সুতরাং আমি চাই শুধু খুনিদেরকে ফাঁসি না, এই কুখ্যাত প্রশাসনের কর্মী ওই পুলিশকে ফাঁসি দিতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আসুন, এরপরে বৈষম্য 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 বিরুদ্ধে বিরুদ্ধে বলতে বলতে আপনার ক্ষমতায় এসেছেন মাননীয় সরকার বাহাদুর, অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় ডক্টর ইউনূসকে আমি বলতে চাই, বৈষম্যের বিরুদ্ধে আপনার আন্দোলন করে ক্ষমতা বসেছেন, তাহলে এই বৈষম্য বিরোধী কাজ করেন কেন? লজ্জা হয় না? আপনার বারোই এপ্রিলে বারোই এপ্রিলে আমাদের এক ভাইদেরকে সমাবেশ করার জন্য অনুমতি দিয়েছেন সুরের উদ্যানে, ঠিক না বলে? এটা এক দল না, বাহাত্তর দল মিলে সমাবেশ করেছে, ঠিক না বলে? তাহলে সম্মানিত হাজিরিন, জ্ঞানীগুলি সকলকে বলতে চাই, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এই বাহাত্তর দলের সমাবেশও দেখেছেন, আর ছাব্বিশে এপ্রিলে এক দল, কয় দল? এক দল আমরা সমাবেশ করেছি, এরপরেও প্রায় ষাট হাজার বাস তারা জব্দ করেছে, ঠিক কিনা বলে? এই ষাট হাজার বাস যদি বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে ঢাকায় ঢুকতো, তাহলে আপনার কি অবস্থা হতো? ঢাকা জনসমুদ্রে পরিণত হয়ে যেত, ঠিক কিনা বলে? এরপরেও কম হয়েছে না। আপনাদের এই বারো এপ্রিলের চেয়ে আমাদের ছাব্বিশে এপ্রিলে যে সমাবেশ হয়েছে, এটা বহু দল নয়, তিন দল নয়, বাহাত্তর দল নয়, একটি মাত্র দল, সে দলটির নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলে?
সুতরাং আমাদেরকে আমাদেরকে অনুমতি দিচ্ছে না, শরীর উদ্যানে দেয় না, গোলাপবাগে দেয় না, এরপরে প্রেস ক্লাবও দিতে চায় না। এরপরে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ লিডারদের সাথে ঢাকার অঙ্গ সংগঠন বিভিন্ন লোকেরা আমাদের সাথে যোগদান করেছে। বারোই এপ্রিলে এক দলকে দিবে, তাহলে আপনাদেরকে দিবে না কেন? আমরাও আপনাদের সাথে আছি। মারহাবা বলে। এরপর দেখতেছে সকল বাসভবন ঘেরাও করা হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাসভবন ঘেরাও করা হবে। এই জন্য পরে বাধ্য হয়ে পরে আমাদেরকে দিয়েছে। এরপরেও অনুমতি যদিও দিয়েছে, বিভিন্ন তালবাহানা, বিভিন্ন তালবাহানা, বিভিন্ন মস্কারি করেছে, আমরা লক্ষ্য করেছি, ঠিক কিনা বলে? এরপরও আমরা নির্ধারিত সময়ের ভিতরে মাইক ব্যবহার করতে দিল না। আপনারা যারা গেছেন তো গেছেন, দেখছেন, যারা দেখেন নাই ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে যারা দেখছেন, হ্যাঁ কি করছে তারা, মাইক ব্যবহার করার জন্য দেয় নাই, ঠিক কিনা বলেন? আরেকটা কথা যে মৌলানা সাহেব সিদ্দিকীকে বলেছে, আমরা এই সমাবেশের ভিতরে উত্তেজনার মুহূর্তে, যখন একদম জমজমাট মুহূর্তে এমন একটা সময় একটা কাজ করেছি, বিশ্ববাসীরা সকলেই বুঝতে পেরেছে, উপলব্ধি করতে পেরেছে একটা ফেতনা করার জন্য। কারণ আমরা ফেতনা বিশ্বাসী না, ঠিক করে বলেন? আল ফিতনা তো আশাদ্দু মিনাল কতল, কতলের চেয়ে ভয়ঙ্কর হলো ফিতনা।
তাকবীর, নারে রিসালাত, সুন্নিয়াতের আলো, সুন্নিয়াতের আলো, বিশ্বের মুসলিম ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি।
ওনার পক্ষে আমরা থাকার কারণে আল্লাহ তো কবুলও করে দিতে পারে, আল্লাহ তো নাজাতও দিতে পারে, ঠিক কিনা বলেন? সুতরাং একটু কষ্ট হোক না, রোজাও তো আমরা থাকি, ঠিক না, একটু করে তো আমরা খাবো। সুতরাং শুনেন, আমরা যখন এই সমাবেশে এই গরমের ভিতরে কোন স্টেজ ছিল না, কথা বলছেন, আর হেরা শরীর উদ্যানে শাহী স্টেজ করেছে, প্রচার প্রসার করেছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বাস এসেছে। এরপর যে লোক হয়েছে বাহাত্তর দল মিললে তারা সমাবেশ করেছিল বারোই এপ্রিলে, ঠিক কিনা বলে? আর আমরা ছাব্বিশে এপ্রিলে মাত্র করেছি এক দল, যে দলের বিরুদ্ধে যে দলের বিরুদ্ধে তারা আছে আর যে দলের পক্ষে নবীজি সুসংবাদ দিয়ে গেছেন, এই দলটা হলো নাজি দল, এরা হলো জান্নাতি দল, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলে? এই এক দলের সমাবেশ হয়েছে, এরপরও ষাট হাজার উপর বাস আপনারা আটকাইলেন, এরপরও জনস্রোত আপনারা ধরে রাখতে পারেন নাই, এরপরও লক্ষ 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 মানুষ হয়েছে ঢাকায় কানা কানা ঘুরে গেছে, ঠিক কিনা বলে? কথা সত্য? হ্যাঁ। এরপরে কি যে কাজটা করছে যেটা বলার জন্য আমি বারবার চেষ্টা করতেছি, এরপর জমজমাট মুহূর্তে কোনো স্টেজ ছিল না, আলেম ওলামা পীর মাশায়েখেরা আমরা রৌদ্রের ভিতরে গরমের মধ্যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিয়ে এলাম, ঠিক কিনা বলে? এরপরে জমজমাট মুহূর্তে একটা কাজ করেছে, সারা বিশ্ববাসী তারা দেখতে পেরেছে, সেটা হলো কি জানেন, হঠাৎ করে একটা গাড়ির ভিতরে শুধু মহিলা, একটা যাত্রী পুরুষ ছিল না। আমি কিন্তু লক্ষ্য করছি এই বাসের ভিতরে শুধু মহিলা আর মহিলা যাত্রী। হ্যাঁ, এই বাসটা এখানে যেটা সম্ভবই না ঢুকা, এই বাসটা এই জনসমুদ্রের ভিতরে এই বাসটা ঢুকাই দিল।
কেন দিল? তারা জানে যেটা ঢুকাইলেই তারা রাগে উত্তেজিত হয়ে আমাদেরকে ভাঙচুর করবে, এটাকে ইস্যু করে আমরা মামলা দায়ের করব, আমাদের মাহফিলটাকে, আমাদের এই সমাবেশকে পণ্ড করার জন্য তারা চেষ্টা করছে। কিন্তু সুন্নিরা, পীর মাশায়েখেরা, জাকেরিনরা, শাকিরিনরা, সালহিনরা, কামিলিনরা, এরা কোনোদিন ফেতনা করে না, ঠিক না বলে? হ্যাঁ, আমরা আমাদের নেতৃবৃন্দ করেছে, এত রাগ, এত কষ্ট সকলে পেয়েছে, এরপরও ধৈর্য ধারণ করে আমাদের নেতৃবৃন্দ বলেছে আপনারা সকলেই একটু জায়গা করে দিন, বাসটা চলে যায়। একটা বাসের মধ্যে একজন হাত পর্যন্ত টাচ করে নাই, ঠিক কিনা বলে? কারণ আমরা যে শান্তিপ্রিয়, এটা দেশবাসী সহ গোটা বিশ্বই দেখতে পেরেছে, ঠিক কিনা বলে? সুতরাং শেষ মেসেজ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের এই মৌলানা নাইবে রাসূল শহীদ মোহাম্মদ রইসউদ্দিন সাহেবের এই কুখ্যাত খুনিদেরকে অনতি বিলম্বেই আপনারা আইনের আওতায় আনেন, গ্রেপ্তার। আজকে যেন আমাদের কেন্দ্র লিডাররা আজকে রাত্রে বারোটা পর্যন্ত সময় দিয়েছে, এই রাত্রে বারোটার ভিতরে আপনারা তাকে অতি সত্বর তাদেরকে গ্রেপ্তার করে আমরা তীব্র নিন্দার মধ্যে থাকবো না, আমরা চাই তাদের ফাঁসি, পুলিশ প্রশাসন সহ ফাঁসি চাই, ঠিক আছে বলেন? হ্যাঁ, এটা ইউটিউবে যাচ্ছে, পুলিশ প্রশাসন সবাই না, সরি, পুলিশ প্রশাসন সবাই খারাপ না, যে পানি দিয়েও নিয়ে গেছে এই হারামজাদার বিরুদ্ধেও আমরা ফাঁসি প্রত্যাশা করি, ঠিক না বলে? আসুন আমরা সকলে বিচার চাই, শুধু আমরা না, গোটা বিশ্ব থেকেই প্রতিবাদ বিক্ষোভ মিছিল হচ্ছে এবং প্রত্যেকটা দরবার থেকেই মিছিল হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। সুতরাং আমাদের দরবারের পক্ষ থেকেও আমরা শেষ মেসেজ এটাই দিই, অনতি বিলম্বেই এই মামলাকে আপনারা মঞ্জুর করে মামলা দায়েরের সুযোগ দিয়ে আপনারা অনতি বিলম্বে আজকে রাত্রের ভিতরে আসামিকে গ্রেপ্তার করে দ্রুত ট্রাইব্যুনাল সৃষ্টি করে দ্রুত ট্রাইব্যুনাল তৈরি করে আপনারা অতি তাড়াতাড়ি ফাঁসি কাস্টে ঝুলাবেন, তাহলে কোটি কোটি মানুষের হৃদয় শান্ত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাননীয় সরকার প্রধানকে যেন এই তৌফিক দেন, সে যেন এই বিচারটা করতে পারেন, আমরা তার জন্য দোয়া করি, ঠিক কিনা বলেন? যদি এই কাজটা করতে পারেন তাহলে আমরা মনে করব শহীদ নুরুল ইসলাম ফারুকী, বাকিবিল্লাহ সহ সকলের প্রতিশোধ আমরা কি পেয়ে গেলাম, ঠিক কিনা বলেন? তাহলে আমরা যদি তাড়াতাড়ি আমরা নেতৃবৃন্দ যে আলটিমেটাম দিয়েছে, এই আলটিমেটামের ভিতরে যদি এই আসামিকে ধরে এনে ফাঁসির কাছে ঝুলাতে পারে, তাহলে এই ডক্টর ইউনূসের মাধ্যমে তো করবে, উনি উনি যদি নির্দেশ না দেয় করবে, ওনার নির্দেশই হবে। যদি ওনার নির্দেশে এই কাজটা হয়, আমরা সুন্নিরা এই মোহাম্মদ ইউনূসের জন্য দোয়া করবো, কি না বলেন? উনি যেন আরো বছরকে বছর ক্ষমতা থাকতে পারে, ঠিক না বলেন? সুতরাং আমাদের দরবারের পক্ষ থেকে অতি তাড়াতাড়ি খুনিদের ফাঁসি কামনা করে এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। ইয়া নবী সালাম ইয়া রাসূল।